Tata,
হুম, tata. Morning morning.
good morning.
আজকে একটা যাওয়া হয়নি, পায়রা বসে আছে।
যাও,
টাটা।
টাটা। ঘড়িতে বাজে আটটা পঁচিশ, স্যার বেরিয়ে গেল।
Good morning everyone. কুট্টি তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, তোমরা জানোই। তখন আটটা পনেরো কুড়ি বাজে কুট্টি বেরিয়ে গেছে। তখন তোমাদের একবার দেখা দেখিয়েছিলাম ওকে। সকালবেলা ভিডিও করতে বারণ করে ও বেরোয় যখন, তো আমি করে আজকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, তারপর আমি আবার একটু এসে শুলাম, শুয়ে উঠলাম সাড়ে নটা। উঠে ফ্রেশ ট্রেশ হলাম, ঘরদোর পরিষ্কারপত্র করলাম, বিছানাপত্র তুলে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে, আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ আমাদের, তাই জন্য রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে এমনি মটর ডাল, মানে মটর ডাল নন মানে পাতলা মটর ডাল, আর জিরে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর হবে হচ্ছে আলু পোস্ত। আমার আলু খাওয়া বারণ, কিন্তু আলু পোস্ত ছাড়া আজকে কোনো অপশান পেলাম না। পোস্তই ছিল বাড়িতে নিরামিষে, তাই জন্য ভাবলাম একটু আলু পোস্তই করে দিই। ওই জন্য একদিকে
যে একদিকে ডাল সেদ্ধ হচ্ছে, একদিকে পোস্তর আলুর জন্য এই যে ইয়ে বসিয়ে দিয়েছি কড়াই। এই যে পোস্ত হচ্ছে, আর এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে।
মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান করিলেন, তুমি ভাই ভরত সমান, সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলে আলিঙ্গন করেন শ্রীপতি। আজ্ঞা করিতে পালন হৃদয় রাখো সদা শীতল লক্ষণ, সূক্ষ্মরূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে।
একদম রেডি হয়ে গেছি, খাবার দাবার গোছানো হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কুট্টির টিফিন, এখানে আমার টিফিন সব নিয়ে নিয়েছি। রাজেশ আসছে বললো, এলেই আমরা দুজনে বেরিয়ে যাবো। ঘড়িতে বাজে এগারোটা পঞ্চাশ। বেরিয়ে গেছি। এই যে পোটলা পুটলি নিয়ে রাজেশকে বললাম দাদার দোকানের সামনে, কুট্টিদের দোকানের সামনে আমি আছি, তুই চলে আয়। ও আসছে, কারণ কুট্টির টিফিনটা দিতে হবে, নাহলে দেরি হয়ে যায় ওর খেতে। ওই জন্য আমি গিয়ে দিয়ে আসি। রাজেশ বললো ওর এখনো পাঁচ মিনিট লাগবে। এই যে কুট্টির খাবার ঝোলানো, কি গো খেয়ে নিও, কই মুখটা দেখতে পাচ্ছি না। টাটা।
জাস্ট কাউন্টারে আমি ঢুকলাম, আর ভিড় রয়েছে কাউন্টারে। শুক্লা সামলাচ্ছে, আমি একটু বসি, তারপর কাজে বসবো আবার।
কাউন্টারের খুব খারাপ অবস্থা। এখানে মাল সব কুরিয়ারের মাল, এখানের কুরিয়ারের প্যাকিং হবে, এইখানে কুরিয়ারের প্যাকিং হবে, এই অবস্থা যাচ্ছে কাউন্টারে।
দিতে বাজে তিনটে চল্লিশ, চারটের মধ্যে খেয়ে নেবো, কারণ ব্রেকফাস্ট তো করে নিয়েছিলাম, পেট ভরাই আছে, চারটে খাবো। আর শুক্লা এতক্ষণ ছিল, আর এক মানে দশ মিনিট হলো বেরিয়ে গেছে, কারণ ওর একটু বাড়িতে এমার্জেন্সি হয়েছে, তাই জন্য ও বেরিয়ে গেল। আমি বললাম ঠিক আছে যাও, কোনো অসুবিধা নেই, তাই ও চলে গেল। এখন আমাকেই কুট্টি না আসা অবধি করতে হবে। আবার সাড়ে ছটার মধ্যে কুট্টিকে আমাকে নিয়ে বাড়ি যেতে হবে, কারণ কুট্টি আবার সাড়ে ছটা ওদের দোকান খুলতে যাবে, ওই জন্য নিতাই ভান্ডার যেতে হবে ওখানে। তাই আমি ওর সাথে সাড়ে ছটায় বাড়ি চলে যাবো। তারপর রাজেশকে বলে দিয়েছি ও আটটার মধ্যে আসবে, তারপর আমি আর রাজেশ যাবো। যেহেতু মঙ্গলবার, বজরংবলীর মন্দিরে তো যাই জানোই, তো মন্দিরে যাবো। আজকে কুট্টি যেতে পারবে না, আমি আর রাজেশ যাবো। চালিসাটা পরে বাবাকে একটু প্রদীপ দেখিয়ে পুজো দিয়ে চলে আসবো, কারণ আজকে আবার দশটা থেকে সাড়ে দশটা থেকে রাত্রিরে বৈদেহীর পেজে লাইভ আছে। আমি সেই লাস্ট বৃহস্পতিবার লাইভ করেছিলাম, মাঝখানে একটুও টাইম পাইনি। আজকে মঙ্গলবার, আজকে লাইভ করতেই হবে, নতুন প্রচুর শাড়ি স্টক ঢুকেছে। ঘড়িতে বাজে ডট চারটে, খেতে বসে গেছি।
ভাত, পোস্ত, ডাল, গন্ধরাজ লেবু। এখন আমি খাবারের পাতে প্রত্যেকদিন গন্ধরাজ লেবু অ্যাডিং করেছি। কাকা আমাকে গন্ধরাজ লেবুর নেশাটা ধরিয়েছে। মাছের ঝোলেও গন্ধরাজ লেবু মেখে খেতে এত ভালো লাগছে, মাংস স্যুপে ভালো লাগছে, ভাত ডালের সাথে ভালো লাগছে, এত ভালো লাগছে যেন প্রতিদিন গন্ধরাজ লেবু। আজ এক রিনামার কাছে গন্ধরাজ লেবু ছিল না, আমি আবার এসে এখান থেকে না বাজার থেকে গন্ধরাজ লেবু আনালাম খাবো বলে। ডাল আর পোস্ত করে এনেছিলাম, মাম্মা ভাত করেছে, ওটা নিয়ে চলে এসেছি। এখন খাই, খেয়ে কুরিয়ারের কাজে বসবো।
রিম্পা যেহেতু সকালবেলা এখন আমাকে টিফিনটা দোকানে দিয়ে যাচ্ছে বলে সকালবেলা কিছু খাওয়া হচ্ছে, তবুও আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো ব্রেকফাস্ট করতে করতে। আর এখন এসে লাঞ্চটা সারলাম। রিম্পা তো আলু পোস্ত আর ডাল বানিয়ে রেখে গেছিলো, বাট পোস্তটা আমি আর খাইনি। মা আলু ভাজা আর পাঁপড় ভাজা করেছিল, ওই দিয়েই খেয়ে নিয়েছি। আজকে তো মঙ্গলবার নিরামিষ আমরা খাই, জানোই অনেকে, মানে মোটামুটি যারা দেখো আমাদেরকে তারা জানো। আর এখন চলে যাচ্ছি রিম্পার দোকানে, শুক্লা কিছু কারণের জন্য বাড়ি গেছে, আর সেই জন্য আমি গিয়ে রিম্পাকে একটু প্রক্সি দেবো। এখন এখন মানে এখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে থেকে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে সময় আবার ফিরে আসবো, এসে দোকানে থাকবো, দোকানে থাকবো সাড়ে ছটা থেকে দশটা, পর দশটায় বেরোবো। দশটা থেকে আমাদের আজকে বাইরে পেজে লাইভ আছে, তাই জন্য রিম্পাকে সঙ্গ দিতে হবে। মানে আমার পরিস্থিতিটা এখন এমনই, কিছু করার জন্য আগে থেকে কিছু করে তারপর ওইটা করতে হচ্ছে, মানে এতটাই চাপে এতটাই প্রেশারে রয়েছি, তবুও কোনো অসুবিধা নেই, ভালো লাগছে, কাজের মধ্যে আছি তো, তবুও দিন কেটে যাচ্ছে। আর এই যা চাপ হয়ে যাচ্ছে একটু, ব্যাস আর কিছুই না। তাই জন্য ভাবলাম এখন গিয়ে রিম্পাকে একটু সঙ্গ দিই, তারপরে দোকান করে নেবো, তারপর আবার রিম্পাকে সঙ্গ দেবো। সঙ্গ দেওয়া তো কথা না, মানে যেটা যেহেতু এটা দুজন মিলে একসাথে করছি, ব্লগটাও দুজন মিলে একসাথে, বিজনেসগুলোও একসাথে, সবই রিম্পার বিজনেসেও আমি সবসময় থাকি, আর বাইরেটা তো আমাদের দুজনে মিলেই করেছি, তাই জন্য ওটাকেও দেখতে হবে ভালো করে। তাই যতই কষ্ট হোক সব কিছু সামলাবো আস্তে আস্তে। ঠিক বেরিয়ে তো পড়লাম। আর আজকের ওয়েদারটা পুরো ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি আসবে মনে হচ্ছে। দেখো ওয়েদার দেখো পুরো মেঘলা।
আমার কাজ শেষের দিকে আমি চেয়ারে বসে পড়েছি, যার কাজ শুরু সে এসে কাজ ধরে ফেলেছে।
শুভ কাজে আমি দেরি করি না, এসেই বসে পড়েছি। একটা হয়ে গেছে, দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্যাকিং করতে হবে আমাকে, হাতে আমার এক ঘন্টা সময় আছে।
সাত হুম সাড়ে ছটায় দোকান খুলতে হবে তাই তো তোমাকে?
এখন কটা বাজে?
পাঁচটা চোদ্দো,
পাঁচটা চোদ্দ। সব হয়ে করে দেবো, সব করে দেবো আমি। তারপর গিয়ে দোকান করবো, তারপর দোকান থেকে বেরিয়ে এসেই আবার রিম্পার সাথে বসবো।
সাড়ে দশটার লাইভে।
আজ বাইরে পেজে লাইভ আছে আমাদের, সবাই পাশে থেকো, সবাই সাথে থেকো। তো সেই কি আর ধুম খেতে হাত নেই ছোড়না, সাথ নেই ছোড়না, ওরকম ব্যাপার। পাশে থেকো, সাথে থেকো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কুড়ি আর প্যাক করে দিয়েছি। এখন ছটা পঁচিশ। কাস্টমার এসে গেছে আবার, সে মানে অনেক দূর থেকে এসছে, নাহলে দোকান আজকে বন্ধ করে দিতাম। শিলিগুড়ি থেকে ওনারা এসছেন বলে আর বললাম ঠিক আছে করে দিই, মানে রিম্পা ওদেরকে ডিল করে নিই, করে নিয়ে রাজেশ রিম্পাকে নিয়ে চলে যাবে। আমি চলে যাচ্ছি দোকানে, পাঁচ মিনিটে পৌঁছাবো দোকান, দোকানের চাবি বাড়ি থেকে নেবো, নিয়ে তারপর যাবো আবার দোকান খুলতে।
ঘড়িতে বাজে সাতটা বারো। এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো, শিলিগুড়ির থেকে যিনি এসেছিলেন তাকে ছেড়ে দিলাম, বিল ফিল করে চার প্যাকেট মাল হলো, উনি নিয়ে হাতে করেই চলে গেছে। আর যেগুলো ভাজ হয়নি এখানে এরম রেখে দিয়েছি, আর খোলাগুলো এখানে রেখে দিয়েছি। শুক্লা বললো দিদি তুমি চলে যাও, আমি কালকে এসে ভাজ করে নেবো। বললাম চলো ঠিক আছে। এবার আমি পুজো দেবো, দিয়েই রাজেশ আসছে, রাজেশ আসবে সাড়ে সাতটায়, তারপর ওর আমি বেরোবো, বেরিয়ে ডিরেক্ট এখান থেকে আমি আর রাজেশ চলে যাবো হচ্ছে হনুমান মন্দির। পুজো টুজো দিয়ে একেবারে নটার মধ্যে বাড়ি ঢুকবো, সাড়ে দশটা থেকে তো আবার লাইভ আছে বাইরে। এগুলো প্যাকিং করে কুটি চলে গেছে, আমিও এখানে সব করে দিচ্ছি, পুজো হচ্ছে দেওয়া। রাজেশ বাবু এসে গেছে আমাকে নিতে, চলো এবার মন্দিরে যাই। দিন যেটা দেখি না, আজকে দেখছি বাইরে অবধি লাইন দেখো। এই জাস্ট বাড়ি ঢুকলাম পুজো টুজো দিয়ে নটা কুড়ি। এই দুটোর কাণ্ড দেখো ভাই বোনের, সারা দিদি আর বিছানাটাকে পুরো নষ্ট করলো। দেখো পেনের কালি দিয়ে সোনা বাবার কাজ দেখো শুধু, এই যে সব পেনের কালি দিয়ে নষ্ট করেছে। কে ওটা তোমার লেখার জায়গা?
লেখার জায়গা ওইটা না,
হ্যাঁ। আর এই যে আরেকজন দিদি এসছে, ভাইয়ের কি আনন্দ, দুজন মিলে কেক খাচ্ছে,
ব্যাগের ভেতরে
I love Goa,
আবার দুজন মিলেই black black.
I love Goa.
I love Goa. উলি বাবা, উলি বাবা, সত্তর বছরে বললো আজকে বাবা।
হিরো সেজে চলেছে।
দিদি আর দাদাভাই গিয়ে কেক নিয়ে এসছে, এই যে এখন কেক কাটিং হবে। এই যে রুহি আর সোনা বাবা, আর কেক খেতে হবে না এখন, আসো এই কেক খাবে তোমরা।
এই কেক খাবে, এই কেক
এই যে দিদি আর দাদাভাই বেরিয়েছিল কেক নিতে, এই যে স্যার স্যার যাচ্ছে কেককে ঝাপাবে বলে। এই দিদিয়া,
রাস্তায় ছুট,
দাদু
এই দেখো
তারপরে সে সাইকেলে
দাদু দাদু।
দাদু লেখা, দাদু, এটা সোনা বাবার তরফ থেকে
একটা সাইকেল যাচ্ছিল।
হ্যাঁ,
দাদু লেখা।
যাবে না, যাবে না।
আমি তো তাতাইকে বলছি দাদা ভাবো।
উলি বাবালে।
বিশ্বাস নেই তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you. Clap clap clap, হাততালি দিয়ে দিয়েছি, হাততালি দাও, হাততালি।
হাততালি দাও, হাততালি দাও।
বাবা এটা তো তুবড়ির মতো মারছে।
এখন সবকটাই টুকরির মতো জলে।
হ্যাঁ
আচ্ছা, এখনো শেষ হয়নি, তলায় সেলের ওটা লাগিয়ে দেয়নি তো আবার?
ধুম
বাবা কি হচ্ছে
বাজি,
দেখি,
এই শেষ হবে না নাকি?
এ কি গো, এই যে হয়েছে।
সত্যি কথা হয়ে যাচ্ছে না।
দাদা এটা তোলো, ওটা তুলে নাও, ওটা তুলে নাও, কাটো বাবা।
কেক কাটো,
ভেতরে এটা রয়ে গেছে।
হুম, ধরো কোনখানে
কি গরম এটা।
Happy birthday.
কি আর কি, দাঁড়াও, এই না, এবারে কে খাবে?
এই
বাবা ওদের দুজনকে খাওয়া।
বাবা আবার সানগ্লাস তুলে তুলে খাওয়া।
নাহলে।
এই জাস্ট বাড়ি ঢুকলাম, নিচে বাবার কেক টেক কাটিয়ে ওপরে উঠলাম। বাবার আজ বাহাত্তর বছর পূর্ণ হলো, মানে আমার শ্বশুরমশাইয়ের আজ বাহাত্তর বছর পূর্ণ হলো জন্মদিন। তাই বাবার তো চোখে অপারেশন, বাবার শক্ত জিনিস এখন ডাক্তার একুশ দিন চিবিয়ে খেতে বারণ করেছে, কারণ বাবার চোখের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। অপারেশন তো হয়েছে, তার সাথে সাথে প্রত্যেক তিন দিন থেকে চার দিন ছাড়া ছাড়া একটা করে চোখে ইঞ্জেকশন চলছে, কারণ বাবার চোখের মণিতে জল জমে গেছিলো। ওই কারণে শক্ত খাবার চিবিয়ে খাওয়া বারণ, যাই খাচ্ছে পুরো পেস্ট করে খেতে হচ্ছে বাবাকে। সেই কারণে আজকে কোনো সেরমভাবে খাওয়া দাওয়া কিছু হলো না, আমারও তার সাথে শরীর খারাপ, ওই জন্য কিছু হলো না। একটা মাস বাদে একটু সবাই স্টেবল হয়ে যায়, তারপর একদিন খাওয়া দাওয়া হবে সবাই মিলে।
এই সময় এখন সাড়ে দশটা, এদিকে রিম্পা রেডি হচ্ছে, এদিকে সেট আপ রেডি। আজকে আবার লাইভ আছে অনেক দিন বাদে, আমরা তো সময় করে উঠতে পারছি না।
লাস্ট বৃহস্পতিবার লাইভ হয়েছে।
লাস্ট আগের বৃহস্পতিবার হয়েছিল, আজকে মঙ্গলবার, পাঁচ দিন বাদে লাইভ হচ্ছে। রিম্পাও তো সেই সকাল এগারোটায় বেরিয়েছে, দোকান সামলে মন্দিরে গেছিলো, তারপরে এই জাস্ট এসে রেডি সেডি হলো।
বাবা আজকের মতো মন্দিরে ভিড় আমি কোনোদিনও পাইনি, এত ভিড়, বাইরে অবধি লাইন, রাস্তায় জ্যামে জ্যাম।
তাই বিশাল ভিড়, বাপরে বাপ।
তাই আমরা তাই সবাই, আর অনেক লোকজন আসে যারা প্রতি মঙ্গলবার আসে আমার মতো, তাদের সবাই আলোচনা করছে যে বাবা সবার মনের ইচ্ছা এত পূরণ করছে, মানে ওখানে লোক ছেয়ে যাচ্ছে।
আর আমি তো সেই সকাল থেকে চলছে, আর এখন এলাম ফ্রেশ ফ্রেশ হবো, রিম্পার সাথে রিম্পা রিম্পার সাথে বসবো, আর গিয়ে রিম্পা ওদিকে থাকবে, ব্যাকে আমি থাকবো, বুকিং নেবো, পেমেন্ট নেবো, সব আমিই করবো। আর তারপরে একেবারে স্নান টান করে, আজকে তো আমিও যেতে পারিনি মন্দিরে, তাই জন্য একেবারে আমি স্নান টান করে হনুমান চালিসা পাঠ টাট করে খাওয়া দাওয়া করে তারপর ঘুমাবো।
ফ্রি, কোনো জায়গায় কোনো ভাড়া লাগছে না, অনলি ফোর নাইনটি নাইন সব ঢাকার মধ্যে যাচ্ছে, সব ঢাকার মধ্যে যাচ্ছে। ল্যাভেন্ডার কালারের সাথে white colour and golden colour কম্বিনেশনে, ঠিক আছে? চলো চারটে কালারের ঢাকাই দেখিয়ে দিয়েছি।
কতজন কতজন
Eighty one eighty one watching. আর তোমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একজন লিখছে, thank you.
এখন এই অবস্থা, এই যে ঢাই হয়ে রয়েছে, আর ওদিকে রিম্পা লাকি ড্র হচ্ছে, একজন উইনার হবে।
Lucky draw চলছে, লাকি ড্র।
আমরা প্রতিদিন লাইভের পরে একটা করে শাড়ি ছ টাকায় দিয়ে থাকি, যে জিতবে তাকেই। এখন চলছে, দেখি আজকে কে হয়।
দীপঙ্কর সুদীপ্তা বসাক,
আজকে উইনার, হাততালি।
আমি লাইক দিয়েছি তাকে। দীপঙ্কর সুদীপ্তা বসাক, সে যদি থেকে থাকো লিখো যে আমি আছি। এই জাস্ট লাইভ কমপ্লিট হলো, ঘরদোর গোছানো হয়ে গেছে, বুকিং ঢুকছে, মানে চলতে চলতে কাজ চলতে চলতেই বুকিং ঢুকেছে অনেকগুলো, এখনও পরপর ঢুকছে, আবার কালকে সকালে আমি রিপ্লাই করব। এখন পোস্ত ছিল, পোস্তটাকে গরম করলাম, তারপরে এই যে কুট্টি রুটি বার করে রেখে গেছে, এই যে পোস্ত আমি গরম করলাম, এক বাটিতেই নিয়ে নিয়েছি, দুজন মিলে খেয়ে নেবো। আর বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর আমাদের এই গলিটা হঠাৎ করে ওই দিকটা না পুরো কারেন্ট অফ হয়ে গেছে, বুঝতে পারছো, পুরো গুটগুটে অন্ধকার, আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই দেখো, বুঝতে পারছো জোরে বৃষ্টি পড়ছে যে? এই দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। অন্যদিন আমি বারান্দায় দাঁড়িয়ে দেখি, আজকে তো তুমি বারান্দায় দাঁড়িয়েছো বৃষ্টি দেখতে দেখতে। অল্প হতে হতে তো বেশি পড়ছে।
ভালোই ওয়েদার, হ্যাঁ ভালোই বৃষ্টি পড়ছে, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। এতক্ষণ ভালোই গরম ছিল, মানে সারাদিন ভালোই গরম ছিল। আমি যখন সন্ধেবেলা বেরোচ্ছিলাম, সন্ধেবেলা না সরি বিকেলবেলা যখন বেরোচ্ছিলাম তখন বলছিলাম না ওয়েদার খারাপ, বৃষ্টি হতে পারে বৃষ্টি হতে পারে, বৃষ্টি ঠিক হয়ে গেল। ভালো বৃষ্টি পড়ছে। আমি দেখছিলাম যে বৃষ্টি দেখাচ্ছে দু একদিন।
দাওয়া কমপ্লিট করে বিছানায় উঠে পড়েছি। কুট্টি গেছে এত রাতে স্নান করতে, ভাবতে পারছো? আর আজ লাইফ খুব ভালো হয়েছে। প্রথম প্রথম এত কম টাইমে বৈদেহী পেজে, এই নিয়ে আমার থার্ড লাইভ, মানে এত কম টাইমের মধ্যে ওয়ান কে কমেন্ট, লাইভ চলাকালীন ওই এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওয়ান কে কমেন্ট, ভাবতে পারছো? হাজার কমেন্ট, মানে এটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা। তোমরা যেভাবে পাশে থাকছো এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। শাড়ি কেনাটা, শাড়ি ইয়ে করাটা বড় ব্যাপার না, তোমরা যে এই এক দেড় ঘন্টা আমার সাথে সাথ দিচ্ছ এটাই আমার অনেক বড় ব্যাপার। আর ডেসক্রিপশানে কিন্তু বৈদেহীর পেজের লিঙ্ক দেওয়া থাকে, যারা এখনও ফলো করোনি পেজটা কিন্তু ফলো করে নাও, কারণ অনেক কমে ভালো ভালো শাড়ি কিন্তু ওখানে পেয়ে যাবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো। টাটা।